শরীফ ওসমান হাদির ঘটনায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি ফেঁসে গেল। হ্যাঁ, বিএনপি রাজনৈতিকভাবে ফেঁসে গিয়েছে।
মাত্র 3 সেকেন্ডের কিলিং মিশন, কিন্তু এর চিত্রনাট্য লেখা হচ্ছিল দীর্ঘ 6 মাস ধরে। তাও
ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে সামনে এলো একটি নাম। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে বলা হচ্ছে, এই হত্যাকাণ্ডের পেছনে ভূমিকা রেখেছেন ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যান।
যে গুলি করেছে সে তো জেলে ছিল, অস্ত্রসহ ধরা পড়েছিল। তাহলে জামিন করেছে কে জানেন? জানেন? জানেন না? বিএনপির আইন বিষয়ক সম্পাদক।
আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি। আমি বিভিন্ন সময় দলের প্রোগ্রাম করি, কাজ করি। আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা।
একে একে বেরিয়ে আসছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসন থেকে নির্বাচনে অংশ নিতে চাওয়া শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডকে ঘিরে নানা তথ্য। দীর্ঘ ৬ মাসেরও বেশি সময় ধরে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে প্রকাশ্য দিবালোকে গুলি করে প্রাণে শেষ করা হয় হাদিকে। এই কিলিং মিশন বাস্তবায়নে দেশে ও বিদেশে বসে কাজ করেছে একাধিক পক্ষ।
আমি চির উন্নত মমশির, আমি চির দুর্দম দুর্বনিত নৃশংস, আমি প্রাণ, আমি মহাপ্রলয়ের নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাবল, আমি অভিশাপ বৃত্তের বলবীর, আমি চির উন্নত মানুষের, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস।
ভাই পিছনে ভাই প্লিজ।
আমি মহাবল, আমি সবৃত্তে, আমি দুর্বার, আমি চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি গলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বলাতলি করি বলাডুবি, আমি টর্পেডো, আমি বীর পাশুয়ার মাইন, আমি দুর্জনী, আমি এলাকাশিকার আকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিদাত্রের বলবীর, চির উন্নত মানুষের। আমি জনতা, আমি ঘূর্ণি, আমি তোর সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল চন্দ্র, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টুমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ইন্দ্রিয়াতেই তিন্দনি, আমি চপলা হিন্দোল। অবশ্যই গ্রেফতার করতে হবে।
আগামী 30 দিনের ভিতরে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব মঞ্চ কেন্দ্রের সিদ্ধান্ত অনুযায়ী আজকের।